toto stand উদ্বোধন নিয়ে উত্তেজনা, আক্রান্ত বাংলা পক্ষ সংগঠনের সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায়। ঘটনাস্থলে দমদম থানার police. Dumdum cantonment railway station সংলগ্ন বাস স্ট্যান্ডের ঘটনা। সূত্রের খবর, মহিলা পরিচালিত তিলোত্তমা toto stand উদ্বোধনের কথা ছিল। বুধবার সকালে সেই টোটো স্ট্যান্ডের উদ্বোধন করতে আসেন বাংলা পক্ষের প্রধান গর্গ চট্টোপাধ্যায়। তারপরে উত্তেজনা শুরু হয়। ঠিক পাশে থাকা গোরাবাজার নাগের বাজার স্ট্যান্ডের অটো চালকরা এর বিরোধিতা করেন।
বাঙালি দিদি ছিল, একজন ডাক্তার ছিলেন, তার সঙ্গে যা করেছে তার জন্য আমরা খুব মানে বলতেও পারছি না, খুবই হয়। কিন্তু আমরা এখানে আজ ওনার নামেই টোটো স্ট্যান্ডটা খুলেছি, ওনাকে স্মৃতি হিসাবে মনে করে রাখবো সারা জীবন। যেভাবে আমাদের ডাক্তার মানে আমাদের ভগবান আমরা মনে করি, কিন্তু সেইখানে আজ এইখানে আমরা মহিলা toto stand শুরু করেছি। মিনি বাস স্ট্যান্ড যেটা ছিল সেখানে আমরা তৈরি করেছি, 32-এর পাশে মিনি বাস স্ট্যান্ড ছিল সেখানে, ঠিক আছে, সেইখানেই আমরা মানে toto stand তৈরি করছি।
মিনি বাস স্ট্যান্ড বন্ধ, টোটো নিয়ে আসা হয়েছে
আজকে না হলো 10-15টা টোটো মহিলা আছেন এখানে, আমরা 10-15 জন আছি, 15 জন আছি, 15 জন। হ্যাঁ, এই তো সব লাইন দিয়ে টোটো দাঁড় করানো আছে। দেখুন এইখানে দেখুন ঝামেলা করছে সব, মানে বাস স্ট্যান্ড অটো স্ট্যান্ড সবাই মিলে ঝামেলা করছে।
জানা গিয়েছে, এই অটো স্ট্যান্ড ও inttuc দ্বারা পরিচালিত। অটো চালকদের অভিযোগ, এই toto stand হলে তাদের রুটি রুজিতে টান পড়বে। যদিও মহিলারা এই toto stand চালু করার জন্য বদ্ধপরিকর। toto stand উদ্বোধন করতে এসে বাংলা পক্ষের গর্গ চট্টোপাধ্যায়কে হেনস্থার মুখে পড়তে হয় বলে অভিযোগ। তবে বাংলা পক্ষের গর্গ চট্টোপাধ্যায় তিনি জানিয়েছেন, যেভাবেই হোক এখানে মহিলা পরিচালিত toto stand হবেই।
নারী ক্ষমতায়ন হলে অনেকের সমস্যা হয়, এটাই হলো সমস্যা। কিন্তু আপনারা দেখছেন বাংলা পক্ষের নেতৃত্বে পুরুষরা তাদের পাশে আছে, নারীরা পাশে আছে। নারী ক্ষমতায়নের বিরুদ্ধে যে পুরুষরা আছে তারা টিকতে পারবে না। এটা কালের অমোঘ ডাক, এরা পারবে না, এরা পারবে না। এবং এই যারা নারীদের এগোতে দিতে চায় না, তারাই তো নির্ভয়ার মতো ঘটনার, তিলোত্তমার মতো ঘটনার মতো পরিবেশ সৃষ্টি করে, তাই না? যে নারীরা রাস্তায় থাকবে না, ঘরে ঢুকিয়ে দাও। কেন? নারী রাস্তায় থাকবে, আয় করবে, কাঁধে কাঁধ মিলিয়ে সকলের মতো একদম স্বনির্ভর হবে, নির্ভরশীল থাকবে না।
স্বনির্ভর হবে,
যে নারী স্বনির্ভর সে নারী স্বাধীন, সে নারী নিরাপদ।
তাহলে তিলোত্তমা অটো স্ট্যান্ড হচ্ছে,
হবে, কেউ আটকাতে পারবে না, কেউ আটকাতে পারবে না।
ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। এই তিলোত্তমা toto স্ট্যান্ড আদৌ বাস্তবের মুখ দেখে কিনা সেটাই এখন বড় প্রশ্ন। দমদম থেকে মানস চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.